আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব আপনাদের সাথে ওয়াজ মাহফিলের থাম্বনেইল PLP ফাইলগুলো শেয়ার করব। PLP ফাইলগুলো আপনারা ভিডিওর ডিসক্রিপশন থেকে কিরকম ডাউনলোড করবা প্রথমে আমি এটা আপনারা দেখাই দিই। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রয়ে। প্রথমে গাইস আপনারা এই ভিডিওর টাইটেলও ক্লিক করবা। টাইটেলও ক্লিক করার পরে দেখতে পারবা এখানে অনেকগুলা লেখা চলে আসবো। তারপরে আপনারা লেখাগুলা ক্লিক করবা। লেখাগুলা ক্লিক করার পরে নিচে দিয়ে স্ক্রল করবা। নিচে দিয়ে স্ক্রল করার পরে দেখতে পারবা এখানে টেলিগ্রাম চ্যানেল লিংক দেওয়া আছে। আপনারা দেখতে পারবা এখানে টেলিগ্রাম চ্যানেল আছে, চ্যানেলটা ওপেন করে নিবা।
আপনারা এটা ক্লিক করবা, এটা ক্লিক।
এখন আমার টেলিগ্রাম চ্যানেলটা এখানে ওপেন হয়ে গেছে। টেলিগ্রাম চ্যানেল ওপেন করার পরে দেখতে পারবা গাইস Waz Mahfil Thumbnail Design Taher Editer 1। আপনারা আমি টিক মার্ক করে দেখাই দিই। এইটা হইল গিয়া ওয়াজ মাহফিলের থাম্বনেইলের PLP ফাইলগুলা। আপনারা এটা এখন এখানে থেকে ডাউনলোড করতে গেলে দেখতে পারবা এখানে 3 ডট আছে, 3 ডটও ক্লিক করবা। তারপরে দেখতে পারবা এখানে সেভ টু ডাউনলোড আছে, সেভ টু ডাউনলোডও ক্লিক করবা। তারপরে গাইস এখন আমরা Pixel app, welcome back guys, এখন আমরা পিক্সেল অ্যাপটা ওপেন করে নিছি। আপনারা তো সবাই PLP ফাইলগুলো কিরকম আনজিপ করে নেওয়া জেট আরজিবার অ্যাপসের মধ্যে। আর এখন গাইস আপনারা এই PLP ফাইলগুলো ওপেন করতে গেলে দেখতে পারবা এখানে 3 ডট আছে, 3 ডটও ক্লিক করবা। তারপরে দেখতে পারবা এখানে ওপেন PLP file আছে, আপনারা এটা ক্লিক করবা। তারপরে আপনারা এখান থেকে PLP ফাইলটা অ্যাড করতে গেলে আপনারা দেখতে পারবা এখানে PLP আছে, আপনারা এটা ক্লিক করে আপনারা এটা অ্যাড করে নিবা। তারপরে এখন আমি PLP ফাইলটা ক্লিক করলাম, তারপরে এখানে ওকে ক্লিক করবা। তারপরে গাইস আপনারা এখান থেকে ব্যাক করবা। ব্যাক করার পরে দেখতে পারবা আপনারা সামনে এরকম পেজটা খুলিয়ে আইব, থাম্বনেইলটা পুরো অলরেডি এডিটিং। আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবা। আপনারা এখানে কাস্টমাইজ করতে গেলে দেখতে পারবা এখানে লেয়ার আছে, আপনারা লেয়ারও ক্লিক করবা। লেয়ার থেকে আপনারা এখান থেকে সব কিছু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবা। দেখতে পারবা আমি এখন একটা একটা করে হাইড করি আপনারা দেখাই দেই। গাইস আমি আপনারা সুবিধার জন্য আমি PLP ফাইলটা বানাইয়া নিছি। আর এই ভিডিওটা সব ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে রাখবা। আপনারা এখানে জাস্ট খালি আপনারা কালেক্টরটা অ্যাড করবা আর ফন্টগুলো আপনারা যেটা লিখবা এটা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবা। আপনারা এখানে টাইপগুলো ফন্টগুলো কিরকম কাস্টমাইজ করে নিবা আমি এই ভিডিওতে আপনারা দেখাই দিব। আপনারা প্রথমে এখানে ফ্রন্ট আছে, ফ্রন্টও ক্লিক করি আপনারা এটা ট্যাব মারি নিবা। ট্যাব মারার পরে গাইস আপনারা এখানে দেখতে পারবা আপনারা সামনে এটা খুলিয়ে আইব ডাইরেক্ট ইন্টারফেস। আপনারা এখান থেকে ফ্রন্টগুলো কাস্টমাইজ করে নিতে পারবা। তারপরে এখানে ওকে ক্লিক করে দিবা গাইস। ওকে ক্লিক করার পরে আপনারা সম্পূর্ণ PLP ফাইলগুলো কিরকম কাস্টমাইজ করা আপনারা দেখতে পারছো। আজকের এই ভিডিওটা যারা ফেসবুক পেজ তিন দেখবা ভিডিওটাতে একটা লাইক মারবা, পেজটা ফলো করে রাখবা, ভিডিওটাতে একটা শেয়ার মারে।